হয়নি দাওয়াত কোরআনের।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি দিনাজপুরের রামসাগরে। এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এই যে দেখুন প্রবেশপথ, রামসাগর জাতীয় উদ্যান, সামাজিক বন বিভাগ, দিনাজপুর। ভিউয়ার্স, আমি যে মোড়টিতে রয়েছি এটি একটি তিন রাস্তার মোড়। একটি রাস্তা চলে গেছে শহরে, এই অন্য রাস্তাটি চলে গেছে ইন্ডিয়ান বর্ডারে, আর এই যে দিয়ে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে রামসাগরে। তো চলুন আমরা আজকে দেখব রামসাগর ঘুরে ঘুরে কি আছে এখানে। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে কাউন্টার, এখানে টিকিট করতে হবে। জন প্রতি প্রবেশ ফি হচ্ছে বিশ টাকা। পাঁচ বছরের নিচের বাচ্চাদের টিকিট কাটতে হবে না। তো আমরা আজকে ঘুরে ঘুরে দেখব বাংলাদেশের সর্ববৃহৎ দিঘি রামসাগর। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি বা যে কেউ প্রশ্ন করে যে বলুন তো কোন সাগর সাগর না, আপনি এক কথায় বলবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাগর না। আর আমি বলবো রামসাগর সাগর না, এটি মানুষ সৃষ্টি একটি বিশাল দিঘি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বিশাল দিঘি। এই দিঘিটির বৃহৎ এই দিঘিটির আয়তন হচ্ছে চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গ মিটার, আর এর দৈর্ঘ্য এক হাজার একত্রিশ মিটার, প্রস্থ তিনশত তিনশত এর প্রস্থ হচ্ছে তিনশত চৌষট্টি মিটার। কথিত আছে সতেরোশো পঞ্চাশ হইতে পঁচপান্ন সালে প্রচন্ড পানির সমস্যা সৃষ্টি হয়, পানির অভাব শুরু হয়। তখন রাজা রামনাথ এই দিঘিটি খনন করেন। তিনি পনেরো হাজার সৈন্যকে পনেরো হাজার শ্রমিক নিয়োগ দেন দিঘি খননের জন্য। পনেরো হাজার শ্রমিক দিয়ে একটানা পনেরো দিনে এই দিঘিটি খনন করেন। খনন শেষে দেখা গেল আর এক সমস্যা, দিঘিতে কোনো পানি নেই। রাজার নির্দেশে দিঘির মাঝখানে একটি ছোট্ট মন্দির তৈরি করা হলো। এরপর ব্রাহ্মণেরা তাকে রাজাকে পরামর্শ দিল, রাজার একটি ছেলে ছিল, তাকে এখানে আহ বলি দিতে হবে, তাহলেই পানি আসবে। এরপর রাজা যখন তার সন্তানকে নিয়ে হস্তি হস্তির পিঠে অর্থাৎ হাতির পিঠে করে সেই মন্দিরে চলে আসেন, এরপর দিঘিতে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। এবং আরো কথিত আছে, রাজার আহ যখন দিঘি খনন হয়ে গেল, দিঘিতে কোনো পানি নাই, তো রাজা বললেন ঠিক আছে, আগামীতে আগামীকাল সবাই এক ঘটি করে দুধ নিয়ে আসবেন, আমরা দুধ দিয়ে এই পুকুরের উদ্বোধন করব। দেশের যত প্রজা ছিল, ঠাকুর ছিল, সবাই এক ঘটি করে দুধ নিয়ে আসতে বলা হলো। রাজার যে পারিবারিক ঠাকুর ছিল সে ভাবলো সবাই তো দুধ নিয়ে এসেছে, ঠিক আছে আমি এক ঘটি পানি নিয়ে যাব, আমি এক ঘটি পানি দিলে কি আর এমন হবে। এরপর সকালে যখন রাজা সবাইকে এই পুকুরে পানি ঢালতে বলল, দেখা গেল সবাই এক ঘটে করে পানি নিয়ে এসেছে, কেউ আর দুধ নিয়ে আসেনি। তো ভিউয়ার্স, এই মানব সৃষ্ট বাংলাদেশের সর্ববৃহৎ দিঘিটিকে দেখতে চাইলে আপনাকে চলে আসতে হবে দিনাজপুরে, এই দিনাজপুরের রামসাগরে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে দিনাজপুর শহরে। এরপর দিনাজপুর শহর হয়ে পুলহাট অর্থাৎ কেবিএম বিশ্ব কেবিএম কলেজের পাশ ঘেঁষে একটি রাস্তা চলে এসেছে রামসাগরে। আপনি প্রাইভেট কারে আসতে পারেন অথবা আপনি ট্রেন বাসে করে চলে আসতে পারেন শহরে, তারপর অটো বা থ্রি হুইলারে করে এই রামসাগরে চলে আসতে পারেন। এখানে শিশুদের জন্য রয়েছে বিনোদনমূলক প্রচুর বিনোদনের আয়োজন, যেমন এখানে রয়েছে একটি জীবন্ত চিড়িয়াখানা যেখানে প্রচুর হরিণ রয়েছে, এবং অপর একটি চিড়িয়াখানা যেখানে প্রচুর অ্যানিমেলের মূর্তি রয়েছে। রয়েছে নাগরদোলা, রয়েছে প্রচুর পিকনিক স্পট। আপনারা শুক্রবার আসলে দেখতে পারবেন যে প্রচুর পিকনিক পার্টি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই রামসাগর। এই সাগরে যদিও এটিকে সাগর বলা হয়েছে, কিন্তু এটি সাগর নয়। সাগরের পশ্চিম প্রান্তে রয়েছে একটি সুবিশাল এবং সুন্দর মসজিদ এবং সেম দক্ষিণ সাইডে রয়েছে একটি মন্দির, আর রয়েছে এই দর্শনার্থীদের বিশ্রামাগার, রয়েছে কটেজ, এখানে রয়েছে ইতিহাস এই পুকুর সৃষ্টির। আর পুকুরের পূর্ব প্রান্তে রয়েছে রাজা রামনাথের সেই মন প্রসাদ। আর রাজা রামনাথের নাম অনুসারেই এই পুকুরটির বা দিঘিটির নাম করা হয় রামসাগর। ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আমি এরকম নিত্য নতুন ভ্রমণ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।